নানক, তাপস, তারপরে আজম, ওয়ারসেদ হোসেন বেলাল এবং হচ্ছে রেজা, এমপি রেজা, জাতীয় পার্টি। ওনারা সেখানে গিয়ে আলোচনা করার ইয়ে করেন, তাদেরকে ডাকেন, তারপরে তাদেরকে আশ্বাস দেন দাবি দাওয়া পূরণ হবে, তারপরে তাদেরকে দাওয়াত দিয়ে প্রধানমন্ত্রীর সাময়িক বাসভবন যমুনাতে নিয়ে যান। হ্যাঁ, এরপরে মানে ওই দিন শেষ হয়ে যায়, কিন্তু সেনাবাহিনী গিয়েছিল, ট্যাঙ্ক মুভ করেছিল, এপিসি মুভ করেছিল। আমাদের একটা ব্যাটালিয়ন ডেপ্লয়েড হয়েছিল। আমরা ডেপ্লয় দুইভাবে হই, একটা হচ্ছে যে শান্তিকালীন সময়ে গিয়ে আমরা ডেপ্লয় হই, আর একটা হচ্ছে যে মানে বুলেটের এগেনস্টে গিয়ে, এনিমির এগেনস্টে গিয়ে। তো সেকেন্ড বেঙ্গল সেরকম ব্যাটালিয়ন, তারা যারা যুদ্ধে ছিল জেনারেল শফিউল্লাহ ব্যাটালিয়ন, তারা পিলখানা চারিদিকে গিয়ে গুলির এগেনস্টে তারা পজিশন নেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এদের সবাইকে আবাহনী মাঠে নিয়ে আসা হয়। এবং এখানে 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার গিয়েছিলেন, তার দুইটা ব্যাটালিয়ন গিয়েছিল, অন্যান্য ব্রিগেড থেকে গিয়েছিল, কমান্ডো গিয়েছিল, কিন্তু তাদের কাউকেই সেখানে যেতে দেওয়া হয়নি এবং বলছে যে উপরের একটা নির্দেশ। আজ পর্যন্ত এই পর্যায়ে এসেও এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি এখন খুঁজে পাইনি। কোনো কিছু হলেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, কিন্তু এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানি না এই অজ্ঞাতনামা ঊর্ধ্বতন কর্তৃপক্ষটা কে, বাংলাদেশে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কে, আমি এখন পর্যন্ত বিশ্বাস করেন আমিও একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলাম, কিন্তু আমাকেও শুনতে হয়েছে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ। তারপরে 26শে ফেব্রুয়ারি সিদ্ধান্ত হয় যে অ্যাটাক করা। অ্যাটাক করার জন্য যখন সিদ্ধান্ত হয়, এটা হচ্ছে 2টার সময়, কিন্তু অ্যাটাক করবে হচ্ছে যে 3:30টায়। কিন্তু ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বলা হয় যেন এখন রাজনৈতিক সমাধানের চেষ্টা করছে, এখন যেন অ্যাটাক না করা হয়। তো শেষ পর্যন্ত সন্ধ্যা হয়ে যাওয়াতে সেই অ্যাটাকও বাতিল করা হয়। এরপরে মানে আর তারপরে বাতিল হয়ে যাওয়ার পর আপনারা জানেন বিডিআর বিদ্রোহের আস্তে আস্তে পরিসমাপ্তি ঘটে, শান্ত হয়ে আসে। তারপরে আমরা আমাদের লোকজন যখন যায় সেখানে বিভিন্ন জিনিস দেখতে থাকে। তা আমি এই জিনিসগুলো যা বললাম অনেকেই জানেন, অনেক কিছু জানেন না। আমি কিছু ব্যক্তিবর্গের নাম বলবো, আলোচনা যা আমাদের কোর্ট ইনকোয়ারিতে এসেছে, আমরা এগুলা অধিকতর তদন্তের কারণে বা আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা এগুলো কনফার্ম করতে পারি নাই। প্রথম কথা হচ্ছে যে সেইখানে লেফটেন্যান্ট কর্নেল শামস একজন অফিসার ছিলেন, যিনি 44 রাইফেল ব্যাটালিয়নের সিও ছিলেন, যে ব্যাটালিয়নটা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। এই অফিসারটা হচ্ছে যে 14 লং কোর্সের অফিসার।
এবং কাকতালীয় সেটা হচ্ছে যে এই ব্যাটালিয়ন বিদ্রোহ নেতৃত্ব দেওয়া সত্ত্বেও এই ব্যাটালিয়নের কোনো অফিসার মারা যায়নি। দ্বিতীয় হচ্ছে 14 নং কোর্সে কোনো অফিসার মারা যায়নি। তৃতীয় হচ্ছে ডিজি সব অফিসারকে বলেছিলেন go back to your unit, bring them back, I will motivate them. কিন্তু সকলেই তাদের ইউনিটে গিয়েছিল, কিন্তু এই অফিসার সে তার অফিসে যায়নি, সে ব্যাটালিয়নে যায়নি। সে একজন ডিএডির বাসায় বা একজন বিডিআর এর সদস্যের বাসায় সে আত্মগোপন করে, তাকে নিয়ে যায়, তাকে তার দুজন জেসিও তাকে ধরে নিয়ে যায় এবং সে ওইখানে নায়েব সুবেদার ইসমাইলের বাসা, হ্যাঁ, সেই বাসায় সে ছিল। পুরা ঘটনার সময় সে ওইখানে উপস্থিত ছিল। সে কোর্ট ইনকোয়ারিতে আমাদেরকে বলেছে সে খাটের তলে লুকিয়েছিল, একাধিকবার বিদ্রোহীরা তাকে খুঁজতে আসে কিন্তু তাকে খুঁজে পায় না, সে খাটের তলে ছিল। কিন্তু যার বাসায় লুকিয়েছিল তার পরিবারের সদস্যরা বলেছে যে তিনি সেই তাকে লুকাতে দেখেন নাই, তিনি বরঞ্চ টিভিতে দেখতেছিলেন কি হচ্ছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টেলিফোনে যোগাযোগ করছিলেন। তার কিন্তু এসএসএফ এর পোস্টিং হওয়া ছিল, হ্যাঁ, মানে কথা ছিল যে তিনি অনুষ্ঠান শেষে এসএসএফ এ জয়েন করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে সেই সময় প্রধানমন্ত্রী সেই অনুষ্ঠানের সময় আমরা সাধারণত একটা জায়গায় গেলে ওখানে একটা লোকাল সিকিউরিটির ব্যবস্থা করি। তিনি ছিলেন সেই বিডিআর এর প্রধানমন্ত্রীর যাওয়ার সময় চিফ সিকিউরিটি অফিসার। আবার একই ব্যাটালিয়নকে দায়িত্ব দেওয়া হয় দরবার আয়োজন করা। তো এই ধরনের একটা জাতীয় পর্যায়ের অনুষ্ঠানে অন্য অফিসার থাকা সত্ত্বেও একই ব্যক্তিকে আমরা দুইটা টাস্কিং করিনি, এটা আমাদের নিয়ম, আপনিও করবেন না যে ওর একটা দায়িত্ব দিচ্ছে আরেকজনকে দায়িত্ব দিই। একই ব্যক্তিকে আপনি প্রধানমন্ত্রীর ওই এলাকার জন্য নিরাপত্তার দায়িত্ব দিলেন, আবার একই ব্যক্তিকে দরবার আয়োজন করার দায়িত্ব দিলেন, কেন? এই প্রশ্ন আমার কাছে উত্তর আমি পাইনি। এরপরে হচ্ছে সে যার সাথে তার টেলিফোন, আমরা টেলিফোন লগ বের করেছি যে ওইখানে যে গাড়িটা ঢুকেছিল প্রধানমন্ত্রীর একটা বুলেট প্রুফ গাড়ি, সেই গাড়ির মানে ড্রাইভারের আমরা লগ মানে টেলিফোন লগ চেক করে দেখেছি, একবার কল রিসিভ করেছে এই টাওয়ার থেকে, একবার কল রিসিভ করেছে ওই টাওয়ার থেকে। এইটা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয়। তারপর দেখলাম যে যে নাম্বারে টেলিফোন করেছে এটা কর্নেল শামসের নাম্বার, বা যে বাসা ছিল ওই বাসা থেকে। তো কিন্তু এগুলো সে আমাদেরকে কিছুই বলেনি। এবং সে তাকে পরবর্তীতে একটি পিএম এর অফিস থেকে গাড়ি পাঠিয়ে রেজা, ওই যে এমপি রেজা, উনি গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান। তো নিয়ে গিয়ে তিনি সরাসরি এসএসএফ এ জয়েন করেন। আমাদের নিয়ম হচ্ছে যদি পোস্টিং হয় তাহলে আমাদের একটা নিয়ম অনুসরণ করতে হয়, সেটা হচ্ছে যে যে ইউনিট থেকে আমার পোস্টিং হবে সেই ইউনিট থেকে আমার মুভমেন্ট অর্ডার নিতে হবে, যে আমাকে রিলিজ করা হবে। আর যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, আমি ছুটিতে আসি বা অন্য জায়গায় গিয়েছি, আমি মুভ করার সময় পাচ্ছি না, কেউ আমাকে রিলিজ করছে না, কিন্তু রিলিজ করার কোনো অথরিটি নাই, নিয়ম হচ্ছে যে আমি নিকটস্থ সেনানিবাসের সেনা সদরে অথবা কোনো ইউনিটে যোগদান করব। কিন্তু তিনি তা না করে তিনি সরাসরি এসএসএফ এ জয়েন করেন এবং তিনি একাধিকবার কিন্তু ডিজি এসএসএফ এর সাথে যোগাযোগও করেন। তাকে যখন আমি জিজ্ঞেস করি যে তুমি এসএসএফ এ গেলা কেন, তুমি তো জানো, বলে স্যার আমাকে ডিজি এসএসএফ বলেছে। আমি যে ডিজি এসএসএফ বলে তুমি যদি সেনা সদর স্টেশন হেডকোয়ার্টার গিয়ে জয়েন করতা, সেখান থেকে মুভমেন্ট অর্ডার নিয়ে যেতা, তাহলে তো মানে রুল ভঙ্গ হতো না। আচ্ছা, এখন তার অন্য একটা পরিচয় আছে। তিনি হচ্ছেন ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, যিনি মিরসরাই বাড়ি, যিনি একসময় মন্ত্রী ছিলেন, তার বোনের ছেলে মেজর জাহিদি। এইটাও আমাদের কাছে একটা সাসপেক্টেড মনে হয়েছে। তিনি একাধিকবার জেনারেল তারেকের সাথে যোগাযোগ করেছেন, জেনারেল তারেকের সাথে মানে ডিজি শাকিলের যোগাযোগ করে দিয়েছিলেন। তিনিও সেইখানে একটা ওই ঘটনার যখন শুরু হয়ে যায় তাকে নিয়ে যায়, তাকে একটা ওইখানে নিরাপত্তা হেফাজতে রাখা হয়। হ্যাঁ, তিনিও আমাদের কাছে বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করেন এবং তাকেও এইভাবে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, মানে যেভাবে কর্নেল শামসকে নিয়ে যাওয়া হয়, সে নিরাপদেই ছিল এবং সেখান থেকে সে উদ্ধার। আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, কর্নেল শামস অনেক লম্বা, সে বোরকা পরেও কিন্তু একবার চেষ্টা করেছিল বের হয়ে যাওয়ার, হ্যাঁ, কিন্তু তার লম্বা হওয়ার কারণে যে বোরকা পরেছিল সেই বোরকাটা খাটো হওয়ার কারণে সে প্ল্যান পরিত্যাগ করে। এবং পরবর্তীতে যখন আমাদের প্রমোশন বোর্ড হয়, আমাকে ডিজিএসএসএফ অনুরোধ করে তার প্রমোশনের জন্য যেন আমি কোনো ভেটো না দিই। আমি বললাম যে ভাই, সে আমার অফিসার না, আর আমি এই কোর্ট অফ ইনকোয়ারি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ করব না। এখন তারপরে তার নাম যখন আসে তখন অনেক বলছে তার সম্পর্কে, সেইবার সে প্রমোশন পায় নাই। পরবর্তী বোর্ডে সে ফুল কর্নেল হয়, তারপরে বোর্ডে সে ব্রিগেডিয়ার হয় এবং তাকে ওয়াশিংটনে ডিএ হিসেবে পাঠিয়ে দেওয়া হয় এবং রিটায়ারমেন্ট আগ পর্যন্ত তিনি ওয়াশিংটনেই ছিলেন।
ডিজিএফআই আমাদের একটা ভাইটাল অর্গান, এবং এখন সেটা হচ্ছে যে ভীতিকর একটা অর্গানাইজেশন হয়ে গিয়েছে আমাদের সবার জন্য। আমাদের যে পরিচিতি ছিল যে সম্মানের, সেই পরিচিতিটা ধুলায় মিশিয়ে দিয়েছে এই ডিজিএফআই। তার আগেও পলিটিক্যালি ব্যবহৃত হয়েছে, কিন্তু 2009-এর আগে এইভাবে হয়নি। তার একটা দানব তৈরি করেছে সেই ডিজিএফআই। সেই সময় 9টা 25 মিনিটে এখানকার যে ডিজিএফআই যে রিপ্রেজেন্টেটিভ বিডিআর ছিল, সে প্যারামিলিটারি ফোর্সের যে অফিসারটা দায়িত্বে ছিল মেজর মর্তুজা, তাকে 9টা 25 মিনিটে খবরটা দেয় যে এখানে গোলাগুলি হচ্ছে, এখানে অসন্তোষ তৈরি হয়েছে। সে সাথে সাথে কর্নেল আলমাসকে জানায়, এখানকার ঢাকার ডেট কমান্ডার কর্নেল আলমাস সরাসরি ডিজিএফআইতে জানায়। সেই সময় সেখানে বসা ছিল র্যাব 2-এর কর্নেল শামসুজ্জামান সিও। হ্যাঁ, তিনিও ঘটনাটা জানতে পারেন যে বিডিআরে একটা ঘটনা ঘটছে। তিনি সাথে সাথে দেরি না করে বেরিয়ে পড়ে। তার গাড়িতে প্রায় 7-8 জন র্যাবের সদস্য ছিল, এসএমজি লোড করা, এবং তিনি আবার অন্যান্য জায়গায় খবর দেন সবাই যেন বিডিআর ওইখানে চলে যায়। এর মধ্যে তার সাথে গুলজারের যোগাযোগ হয়, যেহেতু গুলজারও র্যাবে ছিল, শামসুজ্জামানও র্যাবে ছিল, গুলজার র্যাব থেকেই বিডিআরে গিয়েছে। সেই কারণে যোগাযোগটা বলছিল যে তুই চলে আয়, এরা ভীতু, তুই ঢুকে পড়, এরা পালায় চলে যাবে। তো সে 5 নম্বর গেটে যায় এবং বলছে তুই দরবারের এদিক যায়। সে 5 নম্বর গেটে গেছে, যাওয়ার পরে যে ঢুকতে যাবে এর মধ্যে তার সাথে আরো অনেকে যোগ করেছে, প্রায় 30 জনের মতো, 30 থেকে 35 জন, সে একজাক্ট ফিগারটা বলতে পারে নাই। বিভিন্ন জায়গা থেকে তার সাথে জড়ো হয়েছে। তাদের সবার হাতে ছিল এসএমজি এবং র্যাব কিন্তু অস্ত্র এবং গোলাবারুদ নিয়ে মুভ করে। তখন প্রথমে তাকে কর্নেল রেজানু, র্যাবে পোস্টিং ছিল, তিনি ইয়ে করেন, বলে জানান যে তোমাকে ভিতরে যেতে মানা করেছে। পরবর্তীতে তিনি মেজর জেনারেল হন এবং তিনি অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি একটি রাজনৈতিক দলীয় পরিচয়ও বহন করেন। তারপরে এরপরে যখন জামান মানে তারপরে তৈরি হচ্ছিল কর্নেল গুলজারের অনুরোধের প্রেক্ষিতে, সে সময় ডিজি হাসান, র্যাবের ডিজি হাসান মাহমুদ, তিনি টেলিফোন করেন যে না, আপনাকে ঢুকতে হবে না, উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো সেই র্যাবের ডিজি হাসান আমাদের কোনো স্টেটমেন্ট দেন নাই, কিন্তু তিনি পরবর্তীতে পদোন্নতি পান, তিনি আইজিপি হন এবং আইজিপির টেনিউর শেষ হওয়ার আগেই তাকে স্পেনের রাষ্ট্রদূত নিয়োগ করা হয়।
আমরা এরপরে হচ্ছে ডিজিএফআই যে, এরপর তো আমাদের তদন্ত কমিটিতে যখন আমরা কাজ করি আমাদের তথ্য দরকার ছিল, যে তথ্য ছিল র্যাব ডিজিএফআই এর কাছে, র্যাবের কাছে, কারণ তারা ওখানে প্রেজেন্ট ছিল। ঘটনার পর তারা অনেক তাদের নজরদারি বাড়িয়েছিল। আমরা ডিজিএফআই কে চিঠি লিখি যে আপনাদের যে সমস্ত অফিসার বা সদস্য বিডিআর এর ওইখানে কর্মরত ছিল জানে, তাদেরকে কোর্ট অফ ইনকোয়ারিতে স্টেটমেন্ট দেওয়ার জন্য পাঠাবো অনুরোধ করে। তো প্রথমে ডিজিএফআই জেনারেল মোল্লা ফজলে আকবর, উনি মেজর জেনারেল ছিলেন, ব্রিগেডের থেকে আবার মেজর জেনারেল হয়েছেন। তিনি জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে টেলিফোন করেন যে ডিজিএফআই থেকে কোনো ব্যক্তি কোর্ট অফ ইনকোয়ারিতে স্টেটমেন্ট দিতে যাবে না। তো জেনারেল জাহাঙ্গীর আমাকে বলেন না, জেনারেল জাহাঙ্গীর জেনারেল ফজলে ইয়েকে বলেন, মোল্লা ফজলে আকবরকে বলেন তুমি জেনারেল মতিনকে বলো, ও এগুলো কোঅর্ডিনেট করছে। তো উনি আমাকে টেলিফোন করেন যে তোমরা নাকি ডিজিএফআই এর স্টেটমেন্ট চেয়েছিল। আমরা জি স্যার চেয়েছি। বলে আমাকে বলো যে কোনো গোয়েন্দা সংস্থাকে স্টেটমেন্ট দেয়? আমি বললাম স্যার কেন দিবে না স্যার, আমরা তো বিভিন্ন ইউনিটে চাকরি করার সময় গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের প্রেক্ষিতে অনেক অ্যাকশন নেই, তার এটা তো এমন একটা ঘটনা যেটা পৃথিবীর ইতিহাসে ঘটে নাই, তো এখানে স্টেটমেন্ট দিতে অসুবিধা। বলে না আমার কোনো অফিসার স্টেটমেন্ট দিবে না। এবং আমরা ডিজিএফআই থেকে কোনো ধরনের ন্যূনতম সাহায্য পাইনি, অথচ তারাই উচিত ছিল আমাদেরকে সহায়তা করা। এবং আমি যেটা শুনেছি ওইখানে উঁচু উঁচু বিল্ডিংয়ে যারা থাকতো আশেপাশে, তাদের অনেকের কাছে ভিডিও ছিল, সেই ভিডিওগুলো নাকি ডিজিএফআই রিপ্রেজেন্টেটিভরা গিয়ে নিজেরা গিয়ে এটা ডিলিট করেছে। সেই বিডিআর ঘটনার সময় ব্রিগেডিয়ার জেনারেল আলম সিগন্যাল স্যার, তিনি সেইখানে পোস্টিং ছিলেন, তিনি মনিটর করতেছিলেন টেলিফোন কনভারসেশনগুলো। তিনি ডিজিএফআই তখন ওই প্রধানমন্ত্রীর বাসা থেকে এসে যখন বললো স্যার, বলে তোমরা বেশি কথা বলো, এত কিছু হচ্ছে না। সে বললেন স্যার আমি এখানে দেখতেছি, মনিটর করতেছি। বলে না ঠিক আছে এটা মনিটর করো। তারপরে পরবর্তীতে সে কোর্ট অফ ইনকোয়ারির একটা সদস্য হতে চেয়েছিল ব্রিগেডিয়ার আলম, কিন্তু ব্রিগেডিয়ার আলমকে তো সদস্য হতে দেয়ই নাই, তাকে একদিনের নোটিশে পোস্টিং করে যশোর পাঠিয়ে দেওয়া হয় এবং তার কোনো ফেয়ারওয়েলও দেওয়া হয়।
আমাদের আরো কিছু প্রোগ্রাম আছে, যদি একটু তাড়াতাড়ি শেষ করতেন।
আমি সবগুলো বলছি, আমি বলে আপনি আচ্ছা আমি তাড়াতাড়ি বলেছি।
ভাই আরো প্রোগ্রাম আছে ভাই।
এনএসআই থেকে আমরা কোনো সাপোর্ট পাইনি।
কাহিনী বলতে তো
সুবেদার তোরাব আলী,
আপনার প্রোগ্রাম থাকলে আপনি চলে যান।
আচ্ছা সুবেদার তোরাব আলী তিনি ছিলেন একটা মাস্টার মাইন্ড ওই এলাকার, উনি অবসরপ্রাপ্ত।
তিনি
আচ্ছা, একটু বলি, বিষয়টা অত্যন্ত জরুরি, এটা ডিটেলস ওনাকে বলতে হবে। আপনাদের যাদের কাজ থাকে আপনারা যেতে পারেন, because আজকে উনি একটা সুযোগ পেয়েছেন, ওনাকে বলতে দেন পুরোটা।
ওকে, সুবেদার তুরাব আলী ওখানকার একজন আওয়ামী লীগ নেতা ছিলেন, ওখানকার একজন আওয়ামী লীগ নেতা তিনি, হ্যাঁ, তিনি অর্গানাইজার একটা কারিগর ছিলেন। তবে এখানে উল্লেখযোগ্য বিষয়টা আমি করতে চাই, সেটা হচ্ছে যে 11টার মধ্যে তিনি বাইরে টেলিফোন করেছেন, দেশের বাইরে, পাশের একটি দেশে 11 বার টেলিফোন করেছেন, দুইবার তিনি সিঙ্গাপুরে টেলিফোন করেছেন। একটার পরে একটা থেকে একটা 20-এর মধ্যে তিনি পাশের দেশে টেলিফোন করেছেন এবং সিঙ্গাপুরে টেলিফোন করেছেন। কাকে?
পাশের দেশটা বলেন,
পাশের দেশে আমাদের একটাই আছে,
না বলেন
আর মিয়ানমার না,
India, India, India.
India, Bharat, Bharat. আচ্ছা, তারপরে ব্যারিস্টার ফজলে নূর তাপসের এখানে ভূমিকা ছিল, সরাসরি ভূমিকা ছিল। সারা খাতুন ওখানে গিয়েছেন, কি কারণে গিয়েছেন আমরা জানি না। উনি ওখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন, কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল, আটকা ছিল, তাদের কোনো খোঁজ খবর নেন নাই। তিনি শুধু বিডিআর সৈনিকদের বলেছে তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, এটা বলে উনি চলে আসেন। তারপর হচ্ছে যে সোহেল তাজ, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনার কোনো ভূমিকা দেখি নাই, কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন, এবং এটা আমাকে বলেছিলেন জেনারেল এরশাদ, যেটা এটা আমাদের পটুয়াখালীতে এই নামগুলো আমরা আনতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে। হ্যাঁ, এবং জেনারেল এরশাদ আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে। তারপরে জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আলম আরা গিনি, এমপি রেজা, ওয়ারসেদ হোসেন বেলাল, হাসান আল ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, এরা রাজনৈতিক ব্যক্তি। এইখানে একটা ছিল মিলিটারি সিচুয়েশন, ইনাদেরকে কেন এইখানে দায়িত্ব দেওয়া হলো নেগোসিয়েশন করা? তারা বিডিআর এর সম্পর্কে কি জানে, আইন কানুন সম্পর্কে কি জানে? কেন কোনো সিনিয়র বা যারা বিডিআর সম্পর্কে এরকম মিলিটারি অফিসারকে দায়িত্ব দেওয়া হলো না? সেটা আমার একটা বড় ধরনের প্রশ্ন থেকেই যাবে। আমরা একটা উদাহরণ দিতে পারি, আনসার একটা বিদ্রোহ হয়েছিল, সম্ভবত 91 এই সময় কোনো একটা সময়, সে সময় আনসারের বিদ্রোহ দমন করার জন্য, তো নেগোশিয়েট করার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, পরবর্তীতে উনি সেনাপ্রধান হয়েছিলেন জেনারেল মাহবুবুর রহমান। হ্যাঁ, তিনি এর আগে আনসারের ডিজি ছিলেন, তিনি সেখানে অত্যন্ত পপুলার ছিলেন, তাকে দিয়ে এই আনসারের বিদ্রোহটাকে নেগোশিয়েট করা হয়। তাহলে সেই একই জিনিস কেন এখানে অনুসরণ করা হলো না? কেন কোনো মিলিটারি ব্যক্তিকে এখানে দায়িত্ব দেওয়া হলো না?
তার নাম, সবার নাম বলেন।
আচ্ছা, তারপর হচ্ছে যে জেনারেল আজিজ, যিনি সেনাপ্রধান হয়েছেন, যিনি আমাদের সেনাবাহিনীর মানে যা কিছু গৌরব ছিল ধুলায় লুণ্ঠিত করেছেন। 18 সালের ইলেকশনে তিনি বলেছেন শতাব্দীর শ্রেষ্ঠ ইলেকশন হয়েছিল। তিনি আর্মি হেডকোয়ার্টারে তখন কর্মরত ছিলেন। তাকে পাওয়া গিয়েছে, দেখা গিয়েছে, এটা আমরা কনফার্ম করতে পারি নাই। অনেকেই আমাকে বলেছেন তাকে ঘটনা যখন ঘটে তিনি সিভিল ড্রেসে পিলখানার আশেপাশে ছিলেন। পরবর্তীতে ঘটনা থেমে যাওয়ার পরে তাকে দায়িত্ব দেওয়া হয় ওইখানকার একটা ব্যাটালিয়নে এবং পিলখানা সিকিউরিটি। কেন আর কোনো অফিসার ছিল না? উনি আর্টিলারি অফিসার। আমি আর্টিলারি অফিসার বলে ইয়ে করছি না, আর্টিলারি অফিসার সেনা প্রধান হয়েছে, কিন্তু এখানে ইনফেন্ট্রি ব্যাটালিয়ন ছিল এই 46 ব্রিগেডের 9 ডিপের ছিল, সেইখান থেকে তাদেরকে এনে এখানে নিরাপত্তা দায়িত্ব দেওয়া যেতে পারে। এবং ওইখানেই থাকতে তিনি ফুল কর্নেলের প্রমোশন প্রাপ্ত হন এবং তাকে এখানে ঢাকা সেক্টরে নিয়োজিত হয়। আপনি আরেকটা জিনিস স্মরণ করে দেন, কেয়ারটেকার গভর্নমেন্টের সময় ওনার যখন নাম আসে সেই প্রমোশন বোর্ডে আমি ছিলাম, তাকে আমরা প্রমোশন দেই নাই তার ভাইয়ের ওই সন্ত্রাসী কার্যকলাপের সম্পৃক্ততার কারণে। যে এরকম তো একটা অফিসারকে উপরে তোলা মানে একটা সন্ত্রাসী পরিবারকে উৎসাহিত করা। ব্রিগেডিয়ার জেনারেল সরওয়ার্দী, পরবর্তীতে উনি লেফটেন্যান্ট জেনারেল হন, উনি তখন এনডিসি করছিলেন, তিনি কোনো দায় দায়িত্বের মধ্যে পড়েন না। তিনি কি কারণে যমুনাতে চলে যান? সেখানে গিয়ে উনি বিভিন্ন ওই যারা আলোচনার জন্য গিয়েছে তাদেরকে বলেন তোমাদের কিছু হবে না, হ্যাঁ তোমরা ঠান্ডা থাকো, তোমাদের ইয়ে করা হবে। তারপরে উনি তাদেরকে ইয়ে করেন, ওখান থেকে আরেকজনের টেলিফোনের মাধ্যমে ডিএডি রহিমের সাথে কথা বলেন, তিনি একই কথা বলেন, না তোমাদের দাবি দেওয়া ইয়ে করা হবে। তিনি কেন একটা ছাত্র হয়ে কোনো দায় দায়িত্বের মধ্যে না পড়েও তিনি কেন যমুনাতে গেলেন? তারপরে মোল্লা ফজল আকবরের কথা বলেছি, যেটা ডিজি জিজিভাই ছিলেন, তিনি ওই আমি শুনেছি জেনারেল তারেকের সাথে মিলে যে মানে ইয়েকে যারা কর্ডন করেছিল তাদেরকে উইথড্র করে আবাহনী মাঠে নিয়ে আসার জন্য, সেনাবাহিনী গিয়েছে ওইখানে যুদ্ধ করার জন্য, আবাহনী মাঠে ফুটবল খেলার জন্য যায় নাই। কেন তাদেরকে সেখান থেকে উইথড্র করে নিয়ে আসা হলো? কেন একটা কর্ডন করা পরিস্থিতি থেকে একদম মানে অনিরাপদ জায়গা ইয়ে করে যারা ভেগে যাচ্ছিল, কর্ডন থাকলে তারা ভেগে যেতে পারতো না, কেন এই নিরাপত্তা বেষ্টনীটাকে ভেঙে সবাইকে নিয়ে বলা যে গোলাগুলি হচ্ছিল? তো আমরা তো গোলাগুলি ফেস করতে অভ্যস্ত, তো গোলাগুলি ছাড়া কি আমরা যুদ্ধে যাবো নাকি? এরপরে হচ্ছে মেজর জেনারেল মইনুল হাসান, যিনি ডিজি বিডিআর হন, তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে তিনি আমার সিনিয়র, তিনি অতিক্রান্ত হন, মানে তিনি প্রমোশন পান নাই, তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে এএফডব্লিউসি ফোর্সের প্রধান প্রশিক্ষক ছিলেন এনডিসিতে। তিনি একটু জনই স্মরণ করিয়ে দেই যে তিনি জিয়াউর রহমান হত্যা মামলার একজন আসামি ছিলেন, পরবর্তীতে তিনি খালাস পান। অনেকদিন তিনি অন্তরীণ ছিলেন, বন্দী ছিলেন। পরবর্তী তিনি ব্রিগেডিয়ার হন এবং এমনি ভালো অফিসার, তিনি এনডিসিতে ব্রিগেডিয়ার হিসাবে পোস্টিং থাকে। সেই সময় তাকে পদোন্নতি দিয়ে ডিজি বিডিআর বানানো। আমার কথা হচ্ছে যে এই ধরনের পরিস্থিতিতে আমরা এমন কাউকে পাঠাই না যার কমান্ড এক্সপিরিয়েন্স নাই। এটা এমন একটা সিচুয়েশন, আপনাকে পাঠাইতে হলে কমান্ড এক্সপিরিয়েন্সের লোক পাঠাতে হবে, যিনি ডিভিশন কমান্ড করেছেন অথবা সেপারেট ফোর্স কমান্ড করেছেন। এই যে এইরকম অফিসার তো আমাদের অভাব ছিল না। হঠাৎ করে সেখানে ব্রিগেডিয়ার জেনারেল মঈনকে প্রমোশন দিয়ে তাকে কেন এখানে পাঠানো হলো? দ্বিতীয় কথা হচ্ছে যে ডিজির যে বাসাটা ছিল, আমরা তখনও তদন্ত শেষ করিনি, এখানে অনেক আলামত ছিল, গ্রেনেড ছিল, মানুষের রক্তের দাগ ছিল, মানে গুলাগুলি ছিল ওইখানে। তিনি কয়েকদিনের মধ্যে, স্বল্পতম সময়ের মধ্যে তিনি সেটা পরিষ্কার করে তিনি সেই বাসায় উঠে যান। এখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। র্যাবের ডিজি, আমি আগেই বলেছি, তিনি আমাদেরকে কোনো হেল্প করেন নাই। আমরা র্যাব ডিজি হাসান মাহমুদ ও আমরা র্যাবের হেডকোয়ার্টারের প্রথম দিকে যখন গিয়েছিলাম তখন কিছু তথ্য পেয়েছি, আইজি হন
আইজি, পরবর্তীতে আইজি, এবং অ্যারেস্ট আছে এখন।
তিনি, তখন তাকে আমরা তিনি হেল্প করেন, কিন্তু পরবর্তীতে আরেকদিন যখন গিয়ে কয়েকদিন পরে তখন আমাদেরকে জানানো হয় যে র্যাব থেকে কোনো ধরনের ইনপুট দেওয়া হবে না, হ্যাঁ আমরা আমাদের এটা আমরা জাতীয় পর্যায়ে হয়েছি। তো আমরা বললাম যে কেন, এটা তো আমরা তো সম্মিলিতভাবে একটা ইয়ে করছি। পরে যেন আমাদেরকে সেই উপরের নির্দেশের কথাই বলা হলো। তারপরে হচ্ছে মেজর জেনারেল রেজানুর, উনি সে সময় কর্নেল রেজানুর ছিলেন, উনি র্যাবে ছিলেন। র্যাবে যে শামসুজ্জামানকে ভিতরে ঢুকতে নিষেধ করেছে সেই রেজানুর পরবর্তীতে তিনি ব্রিগেডিয়ার মেজর জেনারেলও হয়ে যান এবং তিনি রাষ্ট্রদূত নিয়োগপ্রাপ্ত হন। তারপরে হচ্ছে যে মুন্নি সাহা, সাংবাদিক আপনাদের জানেন, কেউ জানলো না, আমরা জানি না, মুন্নি সাহা ওইখানে লাইভ করা শুরু করল এবং যে সমস্ত অসন্তোষের কারণ ওখানে গুজব ছড়ানো হয়েছিল, সেই গুজব তিনি মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশ এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন। এবং যার কারণে যেই বিদ্রোহটা, যে হত্যাযজ্ঞটা শুধুমাত্র পিলখানার মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটা পুরো সারা দেশে ছড়িয়ে পড়ে। এবং কেন উনি কার থেকে খবর পেয়ে তিনি সেখানে গেলেন, কে তাকে এই খবরটা দিল যে পিলখানায় একটা গন্ডগোল হচ্ছে?
আচ্ছা, আমি আরেকটা ঘটনা বলি। সাদেক হোসেন চৌধুরী, সাবের হোসেন চৌধুরীর ভাই, উনার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, আমি সবসময় ওনার সাথে কথাবার্তা হয়। তিনি আমাকে একটা তথ্য দেয়, সেটা হচ্ছে যে তিনি যখন গোলাগুলির সব সংবাদটা শুনেন যে বিডিআর একটা গোলাগুলি হচ্ছে, তিনি এটার সঠিকতা যাচাই করার জন্য তিনি তোফায়েল আহমেদ সাহেবকে টেলিফোন করেন, রাজনীতিবিদ তোফায়েল আহমেদ। তো তোফায়েল আহমেদ তখন বলে যে আমি তো যমুনায় আসছি, প্রধানমন্ত্রী আমাকে ডেকেছেন। তো বলে যে ভাই আমি এরকম একটা খবর শুনছি, ঘটনা কি সত্য? বলে আমি তো জানি না, আচ্ছা তুমি দাঁড়াও। তো উনি মোবাইল অন রেখে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে কথা বলে জানতে চান বিডিআর কি কোনো গোলাগুলি হয়েছে কিনা। প্রধানমন্ত্রী তখন বলে না না, কোনো গোলাগুলি হচ্ছে না। আচ্ছা, গোলাগুলি যদি না হয়ে থাকে, কোনো যদি অসন্তোষ না হয়ে থাকে, তাহলে প্রধানমন্ত্রী যমুনায় এই সমস্ত সিনিয়র নেতাদের কেন দাওয়াত দিলেন? এই প্রশ্নটা আমরা উত্তর খুঁজে পাইনি। তারপরে হচ্ছে ওই যে অ্যাম্বুলেন্সে করে কিছু বের হয়ে যায়, কারা বের হয় সেটা জানি না। তারপরে প্লেনে করে, একটা প্লেনে করে নাকি কেউ একটা গ্রুপ দুবাই চলে যায়, বিশেষ করে খুনি গ্রুপ। হ্যাঁ, এটা আমি জেনারেল এরশাদ সাহেব আমাকে কনফার্ম করেছেন। উনি একসময় রাষ্ট্রপতি ছিলেন, উনি নিশ্চয় আমার চেয়ে খবর, এবং ওনার যেহেতু ভাগ্নে মারা গিয়েছেন সেই জন্য উনি আমাদের চেয়ে খবর বেশি রাখতেন। তো এরপরে হচ্ছে আরেকটা জিনিস, ওইটা আপনাদের এখানে লেখা নেই। প্রধানমন্ত্রী থাকতেন তখন সুধা সদন, উনি যাওয়ার কথা হচ্ছে যে গণভবনে। গণভবন তখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল, কারণ গণভবনে কেউ থাকতো না। তাহলে ওনার হঠাৎ করে গণভবনের পরিবর্তে তড়িঘড়ি করে সুধা সদন ছেড়ে যমুনায় কেন গেলেন?
কত তারিখে?
এবং যখন গিয়েছেন তখনও কিন্তু ওখানে রং করেছে, সে রং শুকায় নাই, সেই রঙের গন্ধ ছিল। এবং আমার কাছে অনেকে বলছে, আমি যমুনায় যাই নাই কখনো, যে যারা ওইখানে সিনিয়র অফিসার গিয়েছিল তারা বলছে যে, কয়েকজন বলছে যে আমাদের গায়ে এই জানলার রং বা দরজার রং কাপড়ে লেগে গিয়েছিল ইউনিফর্মে। এত তাড়াহুড়ার কি ছিল যে মানে যমুনায় যেতে হবে? উনি তো এতদিন ছিলেন, কে তাকে মানে এই উপদেশটা দিয়েছিল?